তো হ্যালো বন্ধুরা, এখানে আমরা একটা গল্প দেখতে পাবো। অনেক দিন আগের ঘটনা। পাড়ায় একটা ছেলে থাকতো, তার বয়স মোটামুটি 30 থেকে 35 বছর হয়ে গেছে। সে নিজেকে সবসময় দুর্ভাগ্যবান মনে করতো, কারণ ছোটোবেলা থেকে ঠিকমতো মানে কাজকর্ম করতে তার মন লাগতো না। স্কুলের পরীক্ষায় প্রত্যেকটা ক্লাসে ফেল করেছে, করে করে কোনো মতে ক্লাস 10-এ একবার ফেল, ক্লাস 11-এ ফেল, ক্লাস 12-এ ফেল, বারবার ফেল দেখতে দেখতে সে জীবনেও ফেল। সে দু তিনটে ব্যবসা শুরু করেছে। প্রথমে একটা ছোট কাপড়ের দোকান দিয়েছে, সে কাপড়ের দোকানও রাত্রিবেলা দোকান তালা মেরে এসেছে, কিন্তু সকালবেলা গিয়ে দেখছে সে কাপড় সব চুরি করে নিয়ে গেছে চোরেরা। তারপরে অন্য একটা সাইকেলের দোকান দিয়েছে, সে সাইকেলের দোকানেও সে কোনো একদিন তালা মারতে ভুলে গেছিলো, সেই দোকানেও সব সাইকেল চুরি হয়ে গেছে। সে তারপর যে কাজে হাত দেয় সেখানে ফেল করে। জমিতে ফসল ফলাচ্ছে, ফসল ফলাতে গিয়ে দেখছে সে জমির ফসলও সে যেবার ভালো করে পয়সাপাতি দিয়ে জমিতে ফসল ফলালো, সেবার দেখলো একদম ফসল ভালো করে হলোই না। তারপরে বৃষ্টির অভাবে তার ফসল সব নষ্ট হয়ে যাচ্ছে। একের পর এক দুনিয়ার যেন বিপদ তার মধ্যে আসছে। তারপরে সে বিয়ে করেছে, তার বউও শেষে এইসব জ্বালা যন্ত্রণা দেখে তার বউও তাকে ছেড়ে পালিয়ে গেছে। মানে যেখানেই সে হাত দিচ্ছে সেখানেই যেন তার বিপদ। সে তারপরে কয়েকটা গরু কিনেছিল, সেই গরুকে পালন করার জন্য যে গরু সে আশা করে অনেক মেহনত করে দুটো দুটো গরু কিনেছিল, সেই গরুকে পালন করবে, সেই গরু দুধ দেবে, সেই দুধ বিক্রি করবে, অনেক স্বপ্ন ছিল। কিন্তু দুঃখের বিষয়, সেই গরুও রাত্রিবেলা চোর এসে বের করে নিয়ে চলে গেছে। তার উপর যেন ফাড়া কাটছেই না, একের পর এক বিপদ তার উপর এসে পড়ছে। এই পরিস্থিতিতে সে নিজেকে সবসময় দুর্ভাগ্যবান বলে ভাবত। তাই এগুলো একাই বসে বসে একদিন ভাবছিল, এবং সে ভাবছিল সে যেখানেই হাত দেয় সেখানেই যেন তার কপাল খারাপ। তখন সে একা একাই বলছিল, ইস, আমার কপালটা এত খারাপ, আমি যেখানেই হাত দেই সেখানে ব্যর্থ হয়ে যাই। সারা জীবন প্রত্যেকটা ক্লাসে ফেল করলাম, পড়াশোনাতেও ব্যর্থ, যে কাজে হাত দিচ্ছি সেখানেই একের পর এক ব্যর্থ হয়ে যাচ্ছি, আমার কপালে কী আছে? এই বলে সে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখতে পেল একটা ডাব এসে তার মাথার উপর পড়ল। তখন সে আরও আক্ষেপ করতে লাগলো যে ভগবান, এত লোক হেঁটে যাচ্ছে, তার মাথার উপর ডাব পড়ছে না, আমার মাথার উপরেই পড়তে হয়।
তখন দুঃখে কাতর হয়ে সে দূরে গিয়ে বসলো। চলতে চলতে আর একটু জায়গায় গেল, সেখানে দেখা গেল একটা লোক, সেও জমিতে ধান ক্ষেত দেখতে এসছে। দেখে এসে সেও হাঁটছিল, তারও মাথার উপর ডাব পড়লো। সে কিছুক্ষণ দাঁড়ালো, দাঁড়িয়ে সেই ডাবটা কেটে খেয়ে নিল, তার রস খেয়ে নিল। তখন এ গিয়ে সেই লোকটাকে বললো, আচ্ছা আপনারও কি কপাল খারাপ দাদা, যে আপনি যখন আসলেন তখনই একটা ডাব পড়লো আপনার মাথার উপরে, মাথা তো আপনার ফেটে যাওয়ার সামিল হয়েছে। সে লোকটা বললো কপাল, বলছে তাহলে কি ভাগ্য খারাপ? সে লোকটা বলছে ভাগ্য এসব আবার কী জিনিস, আমি তো এগুলো বুঝি না। তাহলে ওই যে লোকের মাথার উপর ডাব পড়লো, ডাব কেটে খেলো, সে তখন এনাকে বলল আচ্ছা তুমি কি করতে চাও? বলছে আমি আমার ভাগ্য পরিবর্তন করতে চাই, সারা জীবন আমার ভাগ্য খারাপ, যেখানেই হাত দিচ্ছি সেখানেই খারাপ, যে কাজ আমি করছি সেখানেই একের পর এক ব্যর্থ হয়ে যাচ্ছি। তখন সে বললো তাহলে কি করা যায়, আমার ভাগ্য কি করে পরিবর্তন করা যায়? সেই বয়স্ক লোক তাহলে একে বলল যে তুমি এক কাজ করো, ভাগ্য পরিবর্তন এখানে পাবে না, ভাগ্য পরিবর্তন করতে গেলে একজনের কাছে যেতে হবে। বলছে কোথায় যাব? বলছে এখান থেকে 8টা গ্রাম দূরে পাহাড়ের পাশে গৌতম বুদ্ধ বলে একজন লোক আছে, সেখানে যেতে হবে। সেখানে এই 8-10টা গ্রাম পেরিয়ে পাহাড়ের পাশে সেখানে যেয়ে তুমি যাও, তাইলে ওখানে গৌতম বুদ্ধের দেখা পাবে। গৌতম বুদ্ধের কাছে পৌঁছালে তুমি গৌতম বুদ্ধকে বলবে এবং গৌতম বুদ্ধ তোমার ভাগ্য পরিবর্তন করে দেবে। এই কথা শুনে সেই লোক তখন বলল ঠিক আছে, আমার যখন এত ভাগ্য খারাপ তাহলে যাই, কিন্তু যাব কি করে, পকেটে তো কোনো পয়সাও নেই। তখন সে ঘরে গিয়ে কিছু খাবার দাবার বেঁধে নিল, নিয়ে চলতে লাগলো। এবং এইভাবে চলতে চলতে হঠাৎ দুটো গ্রাম পার হয়ে 3 নম্বর গ্রামে যখন যেতে যাবে, সেই একটা জঙ্গল পার হতে হয়। সেই জঙ্গলের ভিতর দিয়ে যখন ঢুকলো, হঠাৎ দেখতে পেল কি ডাকাতের দল এর পিছিয়ে নিয়েছে। এ তখন ভাবলো ধর আমার কপালেই খারাপ, সে ডাকাত পিছিয়ে নেয় নুক, কী করে করুক আমাকে। ডাকাতের দল পিছিয়ে নিয়ে এর যা ছিল সব কেড়ে নিয়েছে। এর কাছে ছিল কি খাবার দাবার যেগুলো ছিল কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে ডাকাতগুলো খাচ্ছে, এ দূরে বসে আছে। ডাকাতগুলো তা একে ছেড়ে দিয়েছে, বলছে খাবার দাবার নিয়েছি বাস একে ছেড়ে দাও। তা একে যখন ছেড়ে দিয়েছে, ডাকাতের হাত থেকে রক্ষা পেয়ে দূরে গাছের নিচে বসছে। ডাকাতগুলো সে এর খাবার দাবার এর যে জিনিসপত্র সেগুলো খুলে দেখছে, শুধু সামান্য চারখানা রুটি।
আর কিছুই নেই। বলছে এইটুকু শুধু খাবার নিয়ে এ বেরোয়। বলছে আমাদের কপাল খুব খারাপ, ডাকাতগুলো বলছে। এই কথা শুনে সে আস্তে আস্তে ফের ডাকাতদের কাছে এসে পড়লো, আপনাদেরও কপাল খারাপ, আপনাদেরও ভাগ্য খারাপ, আমার তো ভাগ্য খারাপ জন্য আমি এদিকে যাচ্ছিলাম। তখন ডাকাতগুলো বললো, ভাগ্য খারাপ হবে না, দুদিন পর আপনার মতো লোকের দেখা পেলাম জঙ্গলের মধ্যে, তা শুধু এইটুক খাবার নিয়ে যদি বের হও তাহলে তো ভাগ্য খারাপই হবে আমাদের। তোমাকে ডাকাতি করলাম করে শুধু একটু খাবার পেলাম, আর কিছুই নেই তোমার কাছে, আর কিছুই নেই। বললো যা আছে নিয়ে নাও, আমার কোনো ব্যাপার নেই, আমার ভাগ্য খারাপ, আমার কাছে কিছু নেই। ডাকাতগুলো বলছে আমাদেরও ভাগ্য খারাপ, তুমি বেশি করে খাবার দাবার নিয়ে বেরোতে তাহলে সব ছিনতাই করে নিতাম। এই কথা শুনে ওই লোকের যে ব্যবসা বাণিজ্য করছিলো তার আরও সন্দেহ হলো, বললো তাহলে দুনিয়াতে মনে হয় সবারই ভাগ্য খারাপ, আমার তো ভাগ্য খারাপ খারাপ, এখানে ডাকাতদেরও ভাগ্য খারাপ। এই কথা বলে সে চলতে লাগলো, আর কি করা যাবে সেই গৌতম বুদ্ধের খোঁজে। চলতে চলতে হঠাৎ সে জঙ্গল পার হয়ে একটা ভিক্ষুকের দেখা পেল এবং তাকে প্রচুর খিদে লেগেছে। কিন্তু দেখতে পেল ভিক্ষুক রাস্তার ধারে বসে রুটি খাচ্ছে, দুটো রুটি খাচ্ছে। তখন ভিক্ষুককে বলল, ভিক্ষুক মশাই, আমি জঙ্গল দিয়ে আসছিলাম, আমি গৌতম বুদ্ধের কাছে দেখা করতে যাব, আমার কপাল খুব খারাপ, তা আমার খাবার দাবার যা ছিল সব ছিনতাই করে নিয়েছে ডাকাতরা, তারাও খেয়ে ফেলেছে নিয়ে, কিন্তু আমাকে কি একটু খেতে দেবে? তাহলে তোমার একটু খাবার দিলে আমি খেতে পেতাম। এই কথা শুনে ভিক্ষুক তো খাচ্ছিল, খেতে খেতে ভিক্ষুক বলে, এই কোথা থেকে তুমি ফিরে এলে? 2-3 দিন পর রুটি মাংস পেলাম, আর তুমি সঙ্গে সঙ্গে এলে, আমার ভাগ্যটাই খারাপ, সঙ্গে সঙ্গে এসে তুমি চাইলে, এবার না দিলে তো কি, তবে খিদের কি জ্বালা আমি তো বুঝতে পেরেছি, না খেয়ে থাকলে মুশকিল, তোমার যখন খাবার ছিনিয়ে নিয়েছে। যাই হোক, আমি একটু আগে তো খেয়েছিলাম, একখানা রুটি খেলাম, মাংস রুটি, কিন্তু আমি চেয়েছিলাম খুব পেট ভর্তি করে মাংস রুটি খাবো, কিন্তু আমার কপালটাই খারাপ, আমার ভাগ্যটাই খারাপ যে তুমি এসে হাজির হলে। এবার তুমি যেহেতু আমার কাছে একজন অতিথি, তোমাকে না দিলে তো আমার ঠিক হবে না। ঠিক আছে নাও, আমার ভাগ্যই যখন খারাপ তো তোমাকে দিচ্ছি। এই কথা শোনার পর তবু লোকটা ভিক্ষুকের দেড়খানা রুটি আর তার মাংস খেলো। খাওয়ার পর মাংস রুটি খেলো, খাওয়ার পর সে এবার চলতে লাগলো এবং চলতে চলতে ভাবলো, আচ্ছা ফরেস্টের ডাকাতগুলো তারও ভাগ্য খারাপ, আমি যেদিকে দেখছি তারও ভাগ্য খারাপ, আমারও ভাগ্য খারাপ, বাইরে বেরিয়ে এসে যে ফকিরকে দেখলাম ফকিরও বলছে তার ভাগ্য খারাপ, তাহলে এই দুনিয়াতে মনে হয় কারও ভাগ্য ভালো নয়। এই কথা বলে সে হাঁটতে লাগলো এবং হাঁটতে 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 চলতে চলতে হঠাৎ সে গিয়ে দেখলো 3-4 জন ছেলে খেলছিল, তার ফুটবল হচ্ছে কি খেলতে খেলতে সে ফুটবল মারছিল, সেই ফুটবল একদম কাদার মধ্যে পড়ে গেছে এবং সেই কাদাতে যাওয়া যাচ্ছে না বল আনতে, পড়ে গিয়ে সেই বলটা কাদাতে আটকে গেছে। এবং ছেলেগুলোকে দেখে এ দাঁড়িয়ে গিয়ে বলল, কি হয়েছে তোমাদের? বলছে, আমাদের কপালটাই খারাপ কাকু, ফুটবল খেলছিলাম, এই বল মারছিলাম, একদম বলটা এদিকে না গিয়ে গিয়ে একদম কাদার মধ্যে পড়লো। এবার কাদা থেকে কী করে তুলি, লাঠি ফাটি লাগিয়েও তবু পাত্তা পাওয়া যাচ্ছে না, এত দূরে পড়ে গেছে। এবং কাদার মধ্যে গেলে তো আমরা ডুবে যাব, গা কাদা দিয়ে শেষ হয়ে যাবে, কী আর করা যাবে, ভাগ্যটাই আমাদের খারাপ, বলটাই খেলা হলো, নতুন বল কিনেছিলাম, এটা কালকে দেখি বড় লাঠি ফাটি 2-3টে জোড়া দিয়ে তারপর কাদা থেকে তুলতে হবে। এই কথা শুনে সেই ব্যবসায়ী, যে লোক ব্যবসা করছিলো, কৃষিকাজ করছিলো, তার তো আরও চিনতে হলো। বলছে, তাইলে আমি যাকেই দেখছি তারই ভাগ্য খারাপ, ছোটো ছেলেগুলো ফুটবল খেলছিল তারও ভাগ্য খারাপ। এই কথা শুনে সে ক্লান্ত হয়ে একটা জায়গায় বসলো এবং বসে আবার চলতে লাগলো। চলতে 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 হঠাৎ এক নাপিতের দেখা পেল, যে মাথার চুল টুল কাটে। তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা নাপিত ভাই, এখান থেকে গৌতম বুদ্ধের কাছে আমি দেখা করতে যাবো আর কত দূর? বলছে, তুমি আমাকে জিজ্ঞেস করছো, আমার ভাগ্যটাই খারাপ আজকে, প্রতিদিন আমি সারাদিনে 10-12 জন তাও কাস্টমার পাই, সকাল থেকে আজকে কাস্টমারই পেলাম না, কেউ যেন চুলেই কাটাচ্ছে না, ভাগ্যটা খুবই খারাপ। তবে তুমি কোথায় যাচ্ছ? বলছে গৌতম বুদ্ধের কাছে। বলছে কেন? বলছে অন্য লোক বলছে ভাগ্য পরিবর্তন করে দেয় গৌতম বুদ্ধ। তা বলছে ঠিক আছে আমি দেখিয়ে দিচ্ছি, এদিক দিয়ে যেতে হবে, কিন্তু গিয়ে বলবে তো যে রাস্তায় যে নাপিত আছে সে তার সঙ্গে দেখা হয়েছিল, তার ভাগ্যটা খুবই খারাপ, সে ইদানিং সারাদিন আর চুল কাটার জন্য লোক পাচ্ছে না। এই কথা শুনে সে বললো হ্যাঁ অবশ্যই বলবো। বলে সে লোক হাঁটতে লাগলো। সে ব্যবসায়ী হাঁটতে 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 শেষে গিয়ে গৌতম বুদ্ধের আশ্রমে পৌঁছলো। যখন গৌতম বুদ্ধের আশ্রমে পৌঁছালো, আশ্রমে পৌঁছে সে আশ্রমে বাইরে দাঁড়িয়ে আছে, কিন্তু হঠাৎ দেখতে পেল সেখান থেকে রাজা ঘোড়া নিয়ে বের হচ্ছে আশ্রম থেকে। রাজা যখন ঘোড়া নিয়ে আশ্রম থেকে বের হচ্ছে, এবার সঙ্গে সঙ্গে এই ব্যবসায়ী লোক তাকে বাইরে, আশ্রমের বাইরে একজন সন্ন্যাসীকে জিজ্ঞেস করলো, আচ্ছা রাজা ইনি তো বিরাট বড় লোক, গোটা রাজ্যে মানে ইনি এখানে কী জন্য এসছে গৌতম বুদ্ধের কুটিরে, গৌতম বুদ্ধের আশ্রমে? তখন সেই সন্ন্যাসী বাইরে যে দাঁড়িয়েছিল সেই সন্ন্যাসী বলল, আচ্ছা রাজা এসছে কারণ আছে, রাজার ভাগ্য খুব খারাপ তাই এসছে এই রাজা।
বলছে রাজার ভাগ্য খুব খারাপ, আমি তো অতি সাধারণ একজন লোক, ছোটোখাটো সামান্য একটা ব্যবসা করি, সেই ব্যবসাও ডাউন ফাউন হয়ে শেষ হয়ে গেছে, আমার ভাগ্য খারাপ তাই। কিন্তু রাজার ভাগ্য কী করে খারাপ হয়? সন্ন্যাসীকে জিজ্ঞেস করলো। সন্ন্যাসী বলছে না, এই রাজা যেখানেই যুদ্ধ করতে যায় সেখানে যুদ্ধে হেরে যায়, তার ভাগ্য খুব খারাপ, এই জন্য সে গৌতম বুদ্ধের কাছে এসেছিলো দেখা করতে ভাগ্য পরিবর্তন করার জন্য। তা বললো গৌতম বুদ্ধ ভাগ্য পরিবর্তন করে দেয়? সন্ন্যাসী বললো তাহলে আমারও দেখা করতে হবে। কিন্তু বলছে না, গৌতম বুদ্ধ কোনো ভাগ্য পরিবর্তন করে দেয় না। সন্ন্যাসী তখন বলল আচ্ছা তুমি কী জন্য এসছো তাহলে? বলছে আমি আমার ভাগ্য পরিবর্তন করার জন্য এসেছি। বলছে এখানে গৌতম বুদ্ধ তো ভেতরে আছে, কিন্তু উনি কোনো ভাগ্য পরিবর্তনের কিছু দেয় না। রাজা তার কাছে দীক্ষা নিতে এসেছিলো এবং তার কাছে দেখা করে তার শিষ্যত্ব গ্রহণ করতে এসেছিলো। কিন্তু এ বলছে আমি তো ভাগ্য পরিবর্তন করার জন্য। বলছে গৌতম বুদ্ধ কোনো ভাগ্য পরিবর্তন করে দেয় না। এই কথা শুনে এই ব্যবসায়ী তো আরও মন খারাপ। বলছে এত দূর রাস্তায় এত পরিশ্রম করে এলাম, ডাকাতরা ছিনতাই করে নিল খাবার দাবার, তারপরে কত কষ্ট করে এলাম হেঁটে, কিন্তু তারপরে বলছে এখানে কোনো ভাগ্য পরিবর্তন হয় না, তাহলে কী জন্য এলাম? আমি তো ভাগ্য পরিবর্তন করার জন্যই এখানে এসেছি। আমার কপালটাই খারাপ, আমার লাকটাই খারাপ, আমার ভাগ্যটাই খারাপ, যার জন্য আমি এখানেও এসে দেখছি ভাগ্য পরিবর্তন হচ্ছে না, কেন যে এলাম? এই কথা সে একাই বলতে লাগলো। যখন সেই লোক বলতে লাগলো, বলতে বলতে কিন্তু হঠাৎ তার মনে এলো, সন্ন্যাসীকে জিজ্ঞেস করলো আচ্ছা কী করা যায়? তখন সন্ন্যাসীকে বললো আচ্ছা আমি এতদূর যখন এসছি, ভাগ্য তো আমার খারাপ এবং এখানেও ভাগ্য পরিবর্তন হয় না, সেটাও আমি দেখতে পাচ্ছি, তাহলে যাই হোক ভাগ্যের পরিবর্তন হোক না হোক সেটা আমি চাই না, কিন্তু আমি গৌতম বুদ্ধের সঙ্গে একবার দেখা করতে চাই। তখন সেই শিষ্য বলছে চলো নিয়ে যাই। তাকে একটু দাঁড়াতে বললো, দাঁড়িয়ে তাহলে গৌতম বুদ্ধের সঙ্গে দেখা করার চিন্তাধারা করলো। বলছে তাহলে আমি একবার গৌতম বুদ্ধের সঙ্গে লাস্ট দেখা করে নেই, যেহেতু ভাগ্য পরিবর্তন হবে না, কমপক্ষে গৌতম বুদ্ধের সঙ্গে আমি দেখা করব, তারপর যাব। তখন সন্ন্যাসী বলল ঠিক আছে তাহলে গৌতম বুদ্ধের কাছে তোমাকে নিয়ে যাচ্ছি। যখন গৌতম বুদ্ধের কাছে নিয়ে গেল, গিয়ে গৌতম বুদ্ধকে বলল যে বুদ্ধমশাই, ভগবান আপনি আমার ভাগ্য পরিবর্তন করে দেবেন? গৌতম বুদ্ধ তখন বলল না, আমি ভাগ্য পরিবর্তন করে দিতে পারবো না। তবে তুমি কেন এসছো? বলতে ভাগ্য পরিবর্তন করার জন্য। বলতে তাইলে চলুন আমার সঙ্গে একটু। সঙ্গে সঙ্গে সেই লোককে নিয়ে গৌতম বুদ্ধ চলতে লাগলো। বলছে আমি একটা জায়গায় নিয়ে চলতে চলতে হঠাৎ দেখতে পেলো সেখানে যেদিকে যাচ্ছে গৌতম বুদ্ধ সেদিকে রাস্তায় কাটা। তা যেই ওই লোকটা পা দিল, সঙ্গে সঙ্গে তার পায়ে একটা কাটা পড়ল। গৌতম বুদ্ধ তখন বলল যে দেখো, এই যে পায়ে তোমার কাটা পড়েছে, তুমি এই কাঁটাটা সরিয়ে তুমি এই পথ দিয়ে যেতে পারো, অথবা একজোড় জুতো তুমি নিয়ে জুতো পায়ে দিয়ে কাটা সরিয়ে আরাম করে যেতে পারো, অথবা তুমি এই পথে যাওয়া বন্ধ করতে পারো, দুটো তোমার রাস্তা আছে।
এটাই তোমার ভাগ্যের পরিবর্তন করবে। যদি তুমি কাঁটা সরিয়ে দাও, পায়ে জুতো পরে যাও, তাহলে তুমি আরামে যেতে পারবে। আর না হলে তুমি কী করে কাঁটার উপর দিয়ে যেতে পারো, তাহলে পায়ে তোমার কাঁটা লেগে পুরো পা ক্ষতবিক্ষত হবে, তাহলে তুমি তখন বলবে তোমার ভাগ্য খারাপ। এই কথা শুনে ওই লোকটা বলল, না ঠিক আছে, আমি তাহলে জুতো নেব, জুতো পরে কাঁটা সরিয়ে আস্তে আস্তে যাব। এইভাবে যেতে লাগলো। যেতে যেতে তারপর গৌতম বুদ্ধ হঠাৎ চলতে চলতে রাস্তার পাশে যখন ওই পারে যাবে তখন ছোট একটা নদী দেখতে পেল। এবার নদীটা পার হতে হবে। গৌতম বুদ্ধ ওনাকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি সাঁতার কাটতে জানো? লোকটা বললো, না আমি সাঁতার তো কাটতে পারি না। বলছে তাহলে দেখো এখানেও তোমার ভাগ্যের একটা ব্যাপার আছে। বলছে কি ভাগ্যের ব্যাপার? গৌতম বুদ্ধ বলছে এই নদীটা পার হওয়ার জন্য তুমি একটা কাজ করতে পারো, তুমি নিজে ট্রেনিং নিয়ে সাঁতার শিখতে পারো, সাঁতার শিখে তুমি নদী পার হতে পারো, অথবা তুমি নদীতে লাফ দিয়ে বলো এমনি পার হয়ে যেতে পারো। যখনই এমনি লাফ দেবে, সাঁতার জানো না কিছু না, তাহলে তুমি তোমার মৃত্যু হয়ে যেতে পারে, যেটা খুব কঠিন দুর্ভাগ্যজনক কাজ হবে, সেটাও তুমি পারবে না। তাহলে তুমি সাঁতার শিখে আসবে, তাতেও টাইম লাগবে। এই নদীতে সেতুও নেই, সেতু দিয়ে তুমি পার হবে। তাহলে তোমাকে আর একটা বিকল্প পথ আছে, যে পাড়ায় তুমি দেখবে এখানে কে নৌকা চালায়, সেই নৌকা মাঝিকে খুঁজে এনে তার নৌকা মাঝিকে বলে তুমি নৌকা নদী পার হতে পারো। তখন সেই লোক বলল বিজনেসম্যান যে আমি তাহলে সবচেয়ে সোজা সাঁতার শিখতে টাইম লেগে যাবে, আমার তাড়াতাড়ি পার হওয়া দরকার, তাহলে এখানে কোন মাঝি আছে, মাঝিকে ডেকে মাঝির নৌকোতে করে পার হওয়া। বলছে হ্যাঁ, এটাই হবে সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। তখন সে নৌকাটা পার করলো, নৌকা ডেকে এনে নৌকাতে উঠে মাঝিকে বলে নদী পার হলো। এবং এই দুটোর মাধ্যমে তখন গৌতম বুদ্ধ তাকে বলতে চাইল যে মানুষের চলার পথে যে বাধাগুলো আসবে সেই বাধাগুলোকে দূর করার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হবে। যদি তুমি সেই পদ্ধতি ঠিকমতো খুঁজে না পাও তখন তোমার কাছে ভাগ্য খারাপ বলে হাজির হবে। তুমি যেখানে যেতে চাও সেখানে যাওয়ার জন্য যে পথগুলো, তার মধ্যে যে পথ অবলম্বন, যেমন নৌকা তো নিয়ে নদী পার হলাম আমরা, কাঁটাযুক্ত রাস্তা পার হওয়ার জন্য আমরা কি করেছি যে সঙ্গে সঙ্গে জুতো পায়ে পড়ে আমরা কাঁটা সরিয়ে সরিয়ে সেই পথ দিয়ে পেরিয়ে এলাম। ঠিক সেমভাবে আমাদের জীবনে চলতে যখন কোনো বাধা বিপত্তি আসবে সেই বাধাগুলোকে আস্তে আস্তে সরিয়ে সরিয়ে আমাদের জীবনে এগিয়ে যেতে হবে।
চলতে যেরকম নদী পড়েছিল তখন আমরা নৌকার এবং মাঝি হেল্প নিয়ে নদী পার হয়েছি, সেই রকম জীবনে চলতে গিয়ে যদি কোনো কিছু বিপদ বা কোনো কিছু কঠিন জিনিস আসে, তাহলে সেখানে তাকে সরানোর জন্য পদ্ধতি আবিষ্কার করতে হবে, কোনো কিছু অবলম্বন করতে হবে, তাইলে আমাদের ভাগ্য সহায় হবে। সেটাই তিনি বলল। তখন উনি বললেন যে আচ্ছা, আমার জমিতে আমি ফসল ফলিয়েছিলাম, সেই ফসলগুলোতে পোকা ধরে নষ্ট হয়ে গেছে। তখন গৌতম বুদ্ধ বলল, পোকা ধরে যখন নষ্ট হয়ে, যে পোকা ধরেছে, পোকা মারার জন্য সেখানে কিছু ইনসেকটিসাইড তোমাকে ব্যবহার করতে হবে যাতে পোকা নষ্ট হয়ে যায়, তাইলে দেখবে পোকা আর ধরবে না। এইভাবে তোমাকে যে এফেক্ট ইয়ে আসবে সেটাকে পরিবর্তন করতে হবে, তাহলে দেখবে তোমার সঙ্গে ভাগ্য সবসময় সাথ দেবে। ভাগ্য কখনো কারো খারাপ হয় না, ভাগ্য এসে হাজির হয় তোমার পরিবর্তন করার জন্য, কিন্তু তোমাকেই সেটা ঠিক করতে হবে, তোমাকেই পথ খুঁজে নিতে হবে কোন পথে তুমি চলবে, তাহলে তুমি সব পথ খুঁজে পাবে এবং তুমি সঠিক গন্তব্যে পৌঁছাতে পারবে। এবং যদি তুমি ঠিকমতো পথ খুঁজে না নাও, কোনোদিন সঠিক গন্তব্যে পৌঁছাতে পারবে না। সেদিন তুমি এই কথাই বলবে তোমার ভাগ্য খারাপ। তো বন্ধুরা, আমরা এই গল্পের মাধ্যমে দেখতে পেলাম ভগবান গৌতম বুদ্ধ আমাদের বুঝিয়ে দিলেন যে কীভাবে পথ চলতে চলতে যখন বাধা আসবে সেই বাধাকে অতিক্রম করার জন্য কীভাবে অন্য পথ অতিক্রম করতে হবে বা অন্য কিছু অবলম্বন করতে হবে, তাহলে আমরা কী হচ্ছে অটোমেটিক্যালি আমাদের সঠিক গন্তব্যস্থলে পৌঁছতে পারবো এবং আমাদের ভাগ্যকে একদম সুন্দর করতে পারবো। তো বন্ধুরা, আমাদের এই গল্পটা কীরকম লাগলো তোমরা সবাই আমাদের চ্যানেলটাকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং গৌতম বুদ্ধের এইরকম অনেক সুন্দর সুন্দর গল্প শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.